আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহ। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে ইউরোপের নন সেনজেন দেশ সার্বিয়া নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসলাম এবং পাশাপাশি বিশাল বড় সুখবর আমাদের ক্লায়েন্টের জন্য, যারা আমাদের কাছে দীর্ঘ অনেক দিন অপেক্ষা করতেছে যে কবে ওনারা বিএমইটির জন্য ফিঙ্গার ট্রেনিং করবে, সেই সৌভাগ্যবান ব্যক্তিদের নাম ঘোষণা করব আজকের ভিডিওতে। ভিডিওটির সঙ্গে থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা কাজ করতেছি ইউরোপের নন সেনজেন দেশ সার্বিয়া নিয়ে। সার্বিয়াতে কাজ রয়েছে কনস্ট্রাকশনের অনেকগুলা ডিপার্টমেন্টের হেল্পার পদে কাজ করার দারুণ সুযোগ, পাশাপাশি ফ্যাক্টরি ওয়ার্কার, হেল্পার, প্যাকেজিংয়ের কাজ, ক্লিনারের কাজ। যারা কাজ জানেন মিনিমাম দুই থেকে তিন মিনিটের একটি ভিডিও দিতে হবে, তাহলে যোগ্যতা অনুযায়ী আমরা কাজ দিতে পারবো। যারা সার্বিয়াতে গিয়ে নিজের স্বপ্ন বাস্তবায়ন করতে চান এক্ষুনি যোগাযোগ করুন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে, স্ক্রিনে দেওয়া নাম্বারে। সার্বিয়াতে কোম্পানি থেকে কি কি সুযোগ সুবিধা পাবেন? সার্বিয়াতে দৈনিক আট ঘন্টা করে ডিউটি, সপ্তাহে পাঁচ দিন ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে, থাকা কোম্পানির খাবার নিজের। সার্বিয়াতে বেতন হবে চারশো থেকে পাঁচশো ইউরো, বাংলা টাকা পরিমাণ পঞ্চাশ থেকে ষাট হাজার প্লাস মাইনাস। তাহলে আর দেরি নয়, আপনারা যারা ফাইল জমা দিতে চান এক্ষুনি যোগাযোগ করুন ফ্লাই ইয়াদ এভিয়েশনে। ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। সার্বিয়াতে ফাইল জমা দিতে আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে? সার্বিয়াতে ফাইল জমা দিতে প্রথমত একশো টাকার স্টাম্প ছয়টি, পাসপোর্ট, এনআইডি কার্ডের কপি, পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ ব্যাকগ্রাউন্ড সাদা, ছয় কপি ছবি, ল্যাব প্রিন্ট হতে হবে। পাশাপাশি আপনি যে স্টুডিও থেকে ছবি উঠাবেন সেই স্টুডিও থেকে অরিজিনাল সফট কপিটি আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিতে হবে। এই ডকুমেন্টসগুলি হলে আপনি জমা দিতে পারবেন সার্বিয়ার ফাইল প্রসেসিংয়ের জন্য। পুলিশ ক্লিয়ারেন্স লাগবে পারমিটের পরে। আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে একমাত্র দ্রুত আমরা অনলাইন করতেছি। পনেরো থেকে বিশ কর্মদিবসের মধ্যে আমরা পারমিট আসার পরে অনলাইন করে এবং যাত্রীদেরকে অনলাইন কপি আমরা সাবমিট করে দেই, এবং যারা ভিডিও আকারে দেখতে চায় আমরা ভিডিও করে যাত্রীর হোয়াটসঅ্যাপে আমরা পাঠিয়ে দিচ্ছি যে ওনার পারমিট অনলাইন সাবমিট কমপ্লিট করা হয়েছে। অনলাইন সাবমিট হওয়ার পরে আপনাকে পঁচিশ থেকে তিরিশ কর্মদিবস অপেক্ষা করার পরে আমরা অ্যাপ্রুভাল নিয়ে আসব। অ্যাপ্রুভাল হওয়ার পরে আমরা বিশেষ স্টিকার করে নিয়ে আসব এজেন্টের মাধ্যমে। তাহলে আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে। আপনারা যে সৌভাগ্যবান ব্যক্তিদের নাম শুনতে চাচ্ছেন এক্ষুনি বলে দিব সেই সৌভাগ্যবান ব্যক্তিদের নাম, তারা কোত্থেকে ফাইল জমা দিয়েছেন এবং ওনাদের ফিঙ্গার ট্রেনিং করতে হবে। এবং আমাদের ভিডিও, আমাদের যে ক্লায়েন্ট দেখতেছেন তাদের উদ্দেশ্যে বিশেষ করে আজকের ভিডিওটি, কারণ ওনারা ভিডিওটি দেখলেই দ্রুত ওনারা ফিঙ্গার ট্রেনিং করে ফেলতে পারবে। প্রথম যে সৌভাগ্যবান ব্যক্তি এমডি ইয়াসিন সেলিম, উনি জমা দিয়েছে ঢাকা সাভার থেকে। সেলিম ভাইকে আমরা বলবো ফিঙ্গার ট্রেনিং করে দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে আপনার সার্টিফিকেটটি পাঠিয়ে দেন। দ্বিতীয় যে সৌভাগ্যবান ব্যক্তি এমডি অনিক আহমেদ, উনি জমা দিয়েছেন ব্রাহ্মণবাড়িয়া থেকে। আপনিও দ্রুত সময়ের মধ্যে ফিঙ্গার ট্রেনিং করে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। এরপরে সৌভাগ্যবান ব্যক্তি এমডি কাউসার শিকদার, আপনিও দ্রুত সময়ের মধ্যে ফিঙ্গার ট্রেনিং করে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন। উনি জমা দিয়েছেন মুন্সিগঞ্জ থেকে। এরপরে যে সৌভাগ্যবান ব্যক্তির ফিঙ্গার ট্রেনিং করতে হবে এমডি সাকিব সিকদার, উনি জমা দিয়েছেন মুন্সিগঞ্জ থেকে। আপনিও ফিঙ্গার ট্রেনিং করে আমাদেরকে সার্টিফিকেট দ্রুত সময়ের মধ্যে পাঠিয়ে দেন। এরপরে সৌভাগ্যবান ব্যক্তি নুরুন নবী শিকদার, উনি জমা দিয়েছেন মুন্সিগঞ্জ থেকে। নুরুন নবী শিকদার ভাইকেও বলতেছি যে আপনি দ্রুত সময়ের মধ্যে ফিঙ্গার ট্রেনিং করে আমাদেরকে সার্টিফিকেট অফিসে পৌঁছানোর ব্যবস্থা করুন। এরপরে সৌভাগ্যবান ব্যক্তি এমডি পারনাথ হালদার, উনি জমা দিয়েছেন ঢাকা থেকে। পারনাথ ভাইকেও বলছি আপনি দ্রুত সময়ের মধ্যে ফিঙ্গার ট্রেনিং করে আপনার সার্টিফিকেটগুলি আমাদেরকে পাঠিয়ে দিন। এরপরে সৌভাগ্যবান ব্যক্তি এমডি রফিকুল ইসলাম, আপনাকেও বলতেছি দ্রুত সময়ের মধ্যে ফিঙ্গার ট্রেনিং করে সার্টিফিকেট আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। তার মানে আপনারা বুঝতেই পারতেছেন আপনাদের কার্যক্রম এখন শেষ পর্যায়ে চলে আসছে। খুব শীঘ্রই আপনারা ভিসা পেতে যাচ্ছেন। আমরা মেন পাওয়ার করে ফ্লাইট দেওয়ার চেষ্টা করব খুব দ্রুত সময়ের মধ্যে, এবং আমাদের ক্লায়েন্ট নিয়ে আমরা ভিডিও আকারে চলে আসবো আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন থেকে। যাদের নাম ঘোষণা করলাম তাদের অপেক্ষার প্রহর শেষ, এখন ওনাদের সময় হচ্ছে ফ্লাইটের। ফ্লাই ইয়াদ এভিয়েশন প্রতিটি যাত্রীর কথা চিন্তা করে দ্রুত সময়ের মধ্যে কাজ করে আসতেছে এভাবে। আর সব সময় আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের অভিজ্ঞ টিম সহযোগিতা করবে সর্বোচ্চভাবে ফ্লাইট হওয়া পর্যন্ত আমাদের প্রতিটি ক্লায়েন্টের। আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়েই ফ্লাই ইয়াদ এভিয়েশন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।